নিউ মার্কেট থানা চার আট চব্বিশ একটা হত্যা মামলা, আসামি মোহাম্মদ কামরুল ইসলাম, সাবেক অবৈধ আইনমন্ত্রী, অবৈধ খাদ্যমন্ত্রী। ওনাকে আজকে উত্তরা বাসা থেকে অ্যারেস্ট করেছেন। পালিয়েছিল, হাসিনা পালাইছে, উনিও লুকিয়েছিল, পালিয়েছিল। একটা হত্যা মামলা, ভিকটিম ওয়াদুদ এক ব্যবসায়ী, ওনাকে হত্যা করেছে বৈষম্য ছাত্র আন্দোলনে নিউ মার্কেট এক নম্বর গেটে ওয়াদুদ নামে এক ব্যবসায়ীকে পুলিশের গুলিতে যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ এ সকলে মিলে বৈষম্য ছাত্র আন্দোলনে বাধা দেয় এবং গুলি করে, আক্রমণ করে। এই গুলিতে ভিকটিম ব্যবসায়ী ওয়াদুদ ঘটনাস্থলে পিছনে গুলি লেগে, মাথার পিছনে গুলি লেগে ঘটনাস্থলেই মারা যায়। এই হত্যা মামলায় কামরুল ইসলামকে আজকে বিজ্ঞ আদালতে নিয়ে আসেন এবং দশ দিনের রিমান্ড চায়।
বিজ্ঞ আদালত আসামি পক্ষের আইনজীবীদের কথা শুনেন, রিমান্ড বাতিলের প্রার্থনা করেন তারা এবং জামিন শুনানি করেন। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে আট দিনের রিমান্ড মঞ্জুর করেন।
আপনারা আজকে শুনানিতে তার বিরুদ্ধে কি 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 বলেছেন?
জি, আমরা বলেছি যে উনি আইনমন্ত্রী আইন প্রতিমন্ত্রী থাকার সময় বিচারাঙ্গনকে ধ্বংস করেছেন,
অবৈধ নিয়োগ দিয়েছে, অবৈধ নিয়োগ দিয়েছে।
দলীয়করণ করেছেন, নগ্ন হস্তক্ষেপ করেছেন, এমন মানে বিচারাঙ্গনকে তার স্বাধীনতা চলতে দেয় নাই এবং এই হত্যাকাণ্ডের সাথে তারা সে জড়িত।
খাদ্যমন্ত্রী থাকাকালীন
এবং খাদ্যমন্ত্রী থাকাকালীন আপনারা সবাই জানেন আন্তর্জাতিক মহলে এই বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করেছেন উনি।
ভবন জারি
পচা গম এই পুলিশের জন্য, পুলিশ জনগণের সাধারণের জন্য এনেছিলেন। আমরা বলেছি এবং ঢাকা বারের নির্বাচনের কথাও বলেছি। ঢাকা বারের নির্বাচন একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন হইতো সব প্রতি বছরেই। উনি যখন মন্ত্রী হলেন এরপর থেকে কোনো সুষ্ঠু নির্বাচন হয় না এবং শেখ হাসিনাকে উনি সবসময় সবসময় কুপরামর্শ দিয়েছেন এবং স্বৈরাচারী হইতে ইন্ধন দিয়েছেন।
নির্বাচনী
আরেকটা কথা বলেছি যে এই কামরুল ইসলাম আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, স্বাধীনতার ঘোষক, সরাসরি মুক্তিযুদ্ধ যিনি অংশগ্রহণ করেছেন, তাকেও কটাক্ষ করে অনেক বক্তব্য দিয়েছেন যা আমরা আমি বলতে চাই না, যেটা তার মুখেই মানায়, আমাদের মুখে উচ্চারণ করতে চাই না।
এবং এই হত্যাকাণ্ডে তার প্রত্যক্ষ এবং পরোক্ষ মদদ আছে কিনা কি বলেন, মানে কি বলেছেন আদালতকে?
বলেছি, আদালতে বলেছি যে উনি ওনার নির্দেশেই এই হত্যাকাণ্ড ঘটেছে। উনি সারা বাংলাদেশকে শেখ হাসিনার সেকেন্ড কমান্ড হিসাবে উনি আমরা দেখেছি মিডিয়াতে উনি কাজ করেছে।
ষড়যন্ত্রকারী পরামর্শ দান করে।
আচ্ছা, ওনার যে নির্বাচনী এলাকা ছিল সেখানেও বেশ কয়েকটি হত্যা মামলা রয়েছে, তো সেগুলোতে তাকে আসামি না করে নিউ মার্কেটের আসামি তাকে কেন?
এটা তদন্ত প্রক্রিয়া, তদন্ত।
এলাকায় যে নির্বাচনী এলাকায় যে মামলা হয়েছে এ সম্বন্ধে আমার কোনো আমার কোনো নলেজ আসে নাই, তদন্তাধীন আছে, হয়তো ওনারা আমাদের কাছে প্রডিউস করবে তখন আমরা বুঝবো।
তদন্ত অন্য মামলা পাইলে আসবো।
আর দেখছিলাম উনি বিচারককে কিছু বলছিলেন, সেটা একটু আমাদেরকে বলবেন?
উনি বিচারককে মানে আওয়ামী লীগ যা বলে, আপনার আওয়ামী লীগের যে আচরণ, শেখ হাসিনাও তো আপনার বলেছিল যে এই দেশ আমার, আমার বাবার, এই দেশে আর কেউ থাকতে পারবে না, আমরা থাকতে পারবো, ছাত্রদেরকে গুলি করে মেরে ফেলো, ছাত্ররা এখানে টিকে থাকতে পারবে না। ওনাদের আচরণ আজকেও কোর্টে প্রমাণ করেছে যে আওয়ামী লীগ একটা স্বৈরাচারী স্বৈরাচারী শাসক হিসেবে ছিল, স্বৈরা আচরণ তাদের ভিতরে প্রকাশ পায়।
উনি কি বলেছেন?
না না, উনি উনি আমি বলি, উনি বিচারককে বলেছেন এই
উনি উনি বলেছেন এই দিন বিচারককে হুমকেছে,
না, একজনের কথা বলতে হবে।
দিন তিনটা, এই দিন দিননা।
উনি উনি বিচারককে বলেছেন যে এই দিন দিন নয়, আরও দিন আছে, এই বলে হুমকি দিয়েছে।
ইতিপূর্বে কিন্তু চিফ জাস্টিসকে হুমকি দিয়ে উনি ক্ষমা চাইছেন।
আপনার নামটা?
আমি আজিজ মোহাম্মদ আজিজুল হক দিদার, এডিশনাল পিপি, মহানগর।
ঠিক আছে।
উনি কিন্তু।